ইউরো কাপ 2024-এর গ্রুপ বি এর দ্বিতীয় রাউন্ডে আজ স্পেনের মুখোমুখি হয়েছিল ইতালি। বাংলাদেশ সময় রাত 1টায় জার্মানিতে খেলাটি অনুষ্ঠিত হয়। স্পেন আজ 4-3-3 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। অপরদিকে ইতালি 4-1-4-1 ফরম্যাটে খেলোয়াড় সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই একের পর এক আক্রমণ করতে থাকে স্পেন। খেলার 15 মিনিট সময়ে দোনারুমা ফাউল করলে হলুদ কার্ড দেখাতে বাধ্য হয় রেফারি। প্রথমার্ধ শেষে দুই দলই গোলশূন্য থাকে। দ্বিতীয়ার্ধের শুরুতেই ইতালি খেলোয়াড় পরিবর্তন করে। খেলার 55 মিনিট সময় এসে রিকার্ডো ক্যালাফিওরির আত্মঘাতী গোলে 1-0-তে এগিয়ে যায় স্পেন। পরবর্তীতে অনেক চেষ্টা করেও গোল পরিশোধ করতে ব্যর্থ হয় ইতালি এবং অবশেষে 1-0-তে জয় পেল স্পেন।